সময়কার মিলিত হওয়ার জায়গা ছিল যখন সেই
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে জুলাই বিপ্লব পরিষদের উদ্যোগে জাতীয় পর্যায়ের রচনা প্রতিযোগিতা "তোমার চোখে জুলাইয়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে এই আয়োজন মুখরিত ছিল। প্রতিযোগিতাটি তিনটি বিভাগে বিভক্ত ছিল: ক বিভাগে যাত্রাবাড়ির জুলাই, খ বিভাগে জুলাইয়ের স্বপ্ন এবং গ বিভাগে রাষ্ট্র সংস্কারে জুলাইয়ের আকাঙ্ক্ষা। প্রতিটি বিভাগ থেকে 10 জন করে মোট 30 জন বিজয়ীকে পুরস্কৃত করা হয়। প্রতিযোগিতার প্রথম পুরস্কার হিসেবে বিজয়ীদের একটি করে ল্যাপটপ দেওয়া হয়। দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার হিসেবে ছিল প্রাইজ বন্ড এবং চতুর্থ থেকে দশম স্থান অধিকারীদের ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলকে সার্টিফিকেট ও শিক্ষা সামগ্রী উপহার দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপূর্ত ও শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি তার বক্তব্যে তরুণদের লেখনীর মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার উপর গুরুত্বারোপ করেন এবং এমন একটি সময়োপযোগী আয়োজনের জন্য জুলাই বিপ্লব পরিষদকে ধন্যবাদ জানান।
সাহসী সৈনিকদের সংগ্রামের সমাপ্তির মধ্যে দিয়ে কাজের সমাপ্তি ঘটে না। এটি আমাদের শিক্ষা। আশা করি এই শিক্ষাকে আমরা ধারণ করব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক গোলাম সারোয়ার তুষার। তিনি বলেন, ছাত্র জনতা ছাড়া কোনো আন্দোলনের ভিত্তি শক্ত নয়, তারা না থাকলে আন্দোলন ব্যাহত হয়ে যাবে।
হওয়া সম্ভব। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আগামী দিনে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে যে আবারও যেন নতুন করে আমাদের ঘাড়ে কোনো ফ্যাসিবাদ চেপে না বসে, কোনো নতুন করে পূর্ববর্তী ফ্যাসিবাদী শক্তি আবারও যেন আমাদের মাথার উপর সওয়ার হতে না পারে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য
অনুষ্ঠানে পুশাব এবং জেআরএকে জুলাই বিপ্লব পরিষদের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। আয়োজক সংগঠন জুলাই বিপ্লব পরিষদের পক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য শাহনেওয়াজ ফাহাদ, মোহাম্মদ আবুল হাসান, সাদিল আহমেদ, আহ্বায়ক সৌরভ হোসেন পাহিম, সদস্য সচিব মোতাসসের তানভীর, মুখপাত্র স্বাধীন খান, যুগ্ম আহ্বায়ক রাকিব হোসেন, ইমরান, মৃদুল হাসান ইয়েন, সাদমান, বৃষ্টি, যুগ্ম সদস্য সচিব ইকরামুল হক এবং উপমুখপাত্র সুরাইক হাসান। সাহসী চিন্তা, সৃজনশীলতা ও জুলাই চেতনার প্রতি শ্রদ্ধা নিবেদনের এই আয়োজনটি উপস্থিত সকলের দ্বারা প্রশংসিত হয়।
1952 সালে আমরা ভাষার জন্য রক্ত দিয়েছি। 69-এ এই দেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে, 71-এ এই জাতির মুক্তির সংগ্রামে।